আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো চলুন আজকে এই ভিডিওতে সাহেব নামে গোলাম এই নাটকের 19 নম্বর পর্বের কিছু বিষয় নিয়ে কথা বলবো এবং কথা বলবো আগামী 20 নম্বর পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই সকল আপডেট নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো চলুন ভিডিও শুরু করা যাক এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো প্রথমে আমরা দেখতে পারি যে গত 18 নম্বর পর্বে আমরা যেখানে দেখেছিলাম যে ইয়া করা হয়, মানে সাদিয়া চেয়ারম্যান সে ইয়াকে গুলি করে। তো গুলিটা আমরা মূলত দেখেছিলাম যে বুকে করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে দুই পায়ে দুই গুলি এখানে কেমন একটা ইয়া হয়ে গেল, মিস্টেক হয়ে গেল। তো যাই হোক, পরবর্তীতে আমরা দেখতে পারি যে ইয়া সাহেব যখন 40 দিনের ইয়া শেষ করে সে বাড়িতে ফিরে আসে, তো তখন সাদিয়া এবং তার বাড়ির লোকজন তাকে ইয়া করে, মানে ফুল দিয়ে স্বাগতম জানায়। তো সাহেব সেই ফুল ছুঁড়ে মারে এবং সাহেব তো একটু খারাপ ব্যবহার করে, অন্যরকম ব্যবহার করে। তো পরবর্তীতে সে যখন রুমে যায় তখন সাদিয়া তার জন্য ইয়া নিয়ে গেলে, তো তখন সেও সাদিয়ার সাথে ইয়া করে। তো সাদিয়া জিজ্ঞাসা করে যে কি হয়েছে বা হ্যাঁ সে কি রেগে আছে কি না। তো তখন সাহেব বলে যে আমি কেন রেগে আছি বা কি তুমি সব কিছু জানো। তো সাদিয়া সে তার প্ল্যান মোতাবেকই সে কথা বলে যে তার প্ল্যানটি আসলে সুন্দর বলতে কি, তার প্ল্যানটি সুন্দরভাবে সাজানো ছিল, কারণ সে মসজিদের লোকদেরকে সে টাকা দিয়েছে এবং মসজিদকে পায়ে গুলি করেছে এবং ওই দিক থেকে যে মিন্টু সাহেব আছে পুলিশ, তাকেও যে কোনোভাবে ম্যানেজ করেছে এবং পুরোপুরিভাবে মসজিদের এগেনস্টে পুরোপুরি সাক্ষীগুলো নিয়ে ইয়া করেছে। তো দেখা যাক যে আগামী ইয়াতে কী করা হয়। যদি যেহেতু আমরা এই পর্বে দেখতে পেয়েছি যে মসজিদের পায়ে গুলি লেগেছে এবং মসজিদ হাসপাতালে ভর্তি ছিল এবং এই পর্বের পুরোটাই মসজিদ হাসপাতালে ভর্তি ছিল এবং আমরা এখানে মসজিদের ভাগিনা হিসাবে আমরা পারভেজকে দেখতে পেরেছি যে মসজিদের বাগিনার চরিত্রে অভিনয় করছে। তো এখন এখানে আরেকটি বিষয় হচ্ছে যে ইয়া পারভেজ মানে মসজিদের যে ভাগিনা সে কেন মুখ ঢাকা, শুধু চোখটুকু দেখা যায়। তো যতদূর ইয়া করা হচ্ছে যে গ্রামের কোনো মানুষ বা কেউ যাতে তাকে চিনতে না পারে, হয়তো এ কারণেই তার মুখ ঢেকে রাখা হয়েছে, নয়তো তার মুখে ঢেকে রাখার পিছনে অন্য হয়তো কোনো ইয়া থাকতে পারে, রহস্য থাকতে পারে, যেটি আমরা হয়তো পরবর্তী সময়ে দেখলে বুঝতে পারবো যে আসলে তার মুখ ঢেকে রাখার বিষয়ে আসলে মূল রহস্যটা কি। এবং আমরা এটিও দেখতে পারি যে ইয়ার যে ইয়া ছিল মানে মেম্বারের সাবেক যে মেম্বার ছিল তার যে চেলা দুজন ছিল, একজনকে তার বাগিনাই ধরেছে এবং ধরার পর তাকে বলেছিল যে আঙ্গুল কেটে দেবে। তো আঙ্গুল কেটেছে কি না সেটি আমরা এই পর্বে দেখতে পারিনি, হয়তো আমরা আগামী পর্বে দেখতে পারবো। এবং আরেকটি জিনিস আমরা এই পর্বে যেটা দেখেছি যে এক পর্যায়ে আমরা দেখতে পাই যে লুকমান এসে সাহেবকে কিন্তু সাহেবের কাছে সাদিয়ার নামে কিছু কথা বলে যে সাদিয়া চেয়ারম্যান এবং আপনি চেয়ারম্যানের স্বামী হয়ে আপনি বেকার, ওর লেভেল কোথায় আপনার লেভেল কোথায়, এইসব ইয়া করা হয়। তবে তখন সাহেব ইয়ার গালে চড় মারলেও, লুকমানের গালে চড় মারলেও কিন্তু পরবর্তীতে হয়তো আমরা দেখতে পারবো যে লুকমানের এই কথাটা হয়তো সাহেব সিরিয়াসভাবে নেবে, কারণ যেহেতু এটা স্বাভাবিক যে স্ত্রী চেয়ারম্যান এবং সে বেকার স্ত্রীর উপরে বসে খাচ্ছে বা স্ত্রীর বাড়িতে থাকছে, তো এটি হয়তো সে সিরিয়াসভাবে নিয়েছে, যে কারণে সে আমরা দেখতে পেরেছি যে সে আরেকজনের কাছ থেকে কলা কিনে সেটি নিয়ে বাজারে আবার বিক্রি করতে যায় এবং সেই বিষয়টা যতদূর ইয়া করা হচ্ছে যে এই বিষয়টা সে সিরিয়াসভাবে নিয়েছে। তবে দেখা যাক এটি পরবর্তীতে, যেহেতু আমরা এখানে দেখতে পারবো যে এই নাটকটি আরও অনেক পর্ব পর্যন্ত যাবে, তবে আমরা ধীরে ধীরে দেখতে পারবো যে ইয়া সাহেব সে তার মানে তার যে ইয়াটা ছিল, আবার ওই দিক থেকে আমরা এটাও দেখতে পেরেছিলাম যে সাদিয়া তাকে ইয়া করা ছিল, যখন সাদিয়ার সাথে তার ঝগড়া হয়, সাহেবের ঝগড়া হয়, তো তখন সাদিয়া তাকে তার লেভেলটা মানে তার যে ইয়াটা ছিল সেটা ও সাদিয়া তাকে বুঝিয়ে দিয়ে ইয়া করেছে যে তুমি কোথায় ছিলে বা এখন কি আছো, নিজের অবস্থানটা ভুলে যেন, যেহেতু তার অবস্থানটা তাকে মনে করিয়ে দিয়েছে। তো আমরা দেখতে পেয়েছিলাম যে সাহেব সে তার অবস্থানটা ইয়া করার জন্যই সে এক রাত রুকমানের রুমেই থাকে এবং পরবর্তীতে আবার সে ইয়ার সাথে আবার সব কিছু ঠিক করে নেয়। তো আবার যেহেতু সে কলা বিক্রি করেছে, মনে যতদূর ইয়া করা হচ্ছে যে সাহেব সে ইয়া করবে মানে কোনো একটা ব্যবসা বা যাই হোক, মানে আবার ওই দিক থেকে যেহেতু সাদিয়া আবার রাগ করেছে কলার ব্যবসা করার জন্য, যে আমরা দেখতে পেয়েছি যে সাদিয়া তার সাথে রাগ করেছে যে সে তার একজন চেয়ারম্যানের জামাই হয়ে কী করে সে কলার ব্যবসা কলা বেচতে পারে বাজারে বসে। তো দেখা যাক কি হয়। তো আগামী পর্বগুলো দেখলে যতদূর ইয়া করা মনে হচ্ছে যে সাহেব সে তার লেভেলটা হয়তো তার অবস্থানটা চেঞ্জ করার চেষ্টা করবে এই ব্যবসার মাধ্যমে। হয়তো আজকে কলা বেচেছে, তো পরবর্তীতে আমরা অন্য কিছু বেচতে দেখতে পারবো, বা যাই হোক যে কোনোভাবেই হোক সাহেব এটা ইয়া করবে যে সে তার অবস্থানটা ইয়া করবে। তো এখানে আমরা আরেকটি বিষয় দেখতে পেয়েছিলাম, যে বিষয়টি হলো যে মিন্টু সাহেব কিন্তু যখন ইয়ার সাথে দেখা করতে আসে, তো দেখা করতে আসলে আমরা ওইখানে দেখতে পাই যে সাদিয়ার সাথে যখন কথা বলে, তো তখন সাহেব সে মিন্টুকে কিছু কথা বলেছিল যে যদি এইগুলো কিছু এমন কিছু না হয় বা যদি আপনি সত্যকে মিথ্যা করার চেষ্টা করেন বা মিথ্যাকে সত্য করার চেষ্টা করেন, তাহলে ইয়া করবেন যে আল্লাহ একজন আছে, তো তাকে ভয় করুন বা অনেক জ্ঞান দেয়। তো তখন সেখান থেকে সাহেব জ্ঞান দিয়ে আবার চলেও যায়। তবে দেখা যাক কি হয়। তো এখানে যেহেতু আরেকটি জিনিস এখানে বলাই হয় যে সাহেব এবং ইয়ার সাদিয়ার মধ্যে মাঝে মাঝে আমরা ঝগড়াও দেখতে পাই, আবার মিলও দেখতে পাই। তো মনে হয় যতদূর ইয়া করা হচ্ছে যে সাহেব সে তার নিজের অবস্থানটাই মূলত পরিবর্তন করবে এবং পরিবর্তন করে সে হয়তো সাদিয়ার সমানে সমানে আসবে বা সাদিয়ার উপরে উঠবে। তো চলুন এখন কথা বলি আগামী পর্বে আমরা কি কি দেখতে পারবো সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো আগামী পর্বে আমরা দেখতে পারবো যে সে ইয়া থেকে মানে হাসপাতাল থেকে রিলিজ হয়েছে। তবে এখানে আরেকটি কথা হলো যে সে হাসপাতাল থেকে যেহেতু আগামী পর্বে রিলিজ হবে, কিন্তু তার সে হাসপাতালে বসে যে মিন্টু সাহেবের সাথে যে বক্তব্য ইয়াটাই দিয়েছিল, মানে মিন্টু সাহেবকে বলেছিল যে তার এক পা দিয়ে সে অল্প অল্প করে হাঁটতে পারে এবং তার আরেক পা পুরোপুরিভাবে হয়ে গেছে, অচল হয়ে গেছে। তো আমরা আগামী পর্বে কিন্তু তাকে মজিদ মেম্বারকে আমরা ঠিকই দেখতে পারবো যে সে দুনো পায়ের উপর ভর করে সে স্বাভাবিকভাবে চলাফেরা করছে। তো এটা ইয়া হয়ে গেল না। আসলে যে মূলত যে নাটকে যে কিছু কিছু ভুল আছে সেই ভুলের দিকেও মূলত একটু ফোকাস করা দরকার এবং গল্পটি কেমন এগিয়ে হয়ে যাচ্ছে যে ওই ঘুরে ফিরে ওই মজিদ এবং Sadia chairman, Majid, Sadia chairman, Majid, Sadia chairman. আসলে এখানে মূলত কিছু চেঞ্জ আনা দরকার। তবে যেহেতু এখানে মজিদ মেম্বারের ভাগিনাকে অ্যাড করা হয়েছে, তবে অবশ্যই আশা করবো যে কিছু একটা চেঞ্জ আসবে। তো আগামী পর্বে আমরা আরও দেখতে পারবো যে ইয়ার সাথে মজিদ মেম্বার সে হাসপাতাল থেকে রিলিজ পাওয়ার পরে এখান থেকে আমরা দেখতে পারবো যে বর্তমান মেম্বারের সাথে লোকমানের কিছু হাতাহাতি হবে এবং ইয়ার তার যে চেলা আছে এবং ইয়ার মজিদ মেম্বারের ভাগিনা সে গিয়ে ইয়াদের উপরে হামলা করবে, মানে চেয়ারম্যান বাড়িতে হামলা করবে। এবং আমরা আরও দেখতে পারবো যে মজিদ মেম্বার সে পুলিশ মানে মিন্টু সাহেবকে কল করবে এবং কল করে তাকে অনেক কিছু কথা বলবে যে আপনি কিভাবে পারলেন আমার সাথে এমনটা করতে। তো তখন হয়তো মিন্টু সাহেব বলবে যে সে পরিস্থিতির শিকার হয়েছে, তার কিছু করার ছিল না এখানে, বা কোনো ইয়ার বিষয় নিয়ে কথা বলবে। এবং যখন আমরা দেখতে পারবো যে চেয়ারম্যান বাড়িতে মজিদ মেম্বারের বাগিনা গিয়ে হামলা করেছে এবং তাদের চেয়ারম্যানের লোকজনকে মারধর করবে, তো তখন আমরা হয়তো ওইখানে দেখতে পারবো যে সাদিয়া সেখান থেকে পালিয়ে আসবে বা এসে সেখানে সাহেবের কাছে আশ্রয় নেবে এবং বলবে সাহেব তাকে যেন বাঁচায়। তো সাহেব সেখানে বলবে যে আমার কিছু করার নেই, তুমি যে পাপ করেছো সে পাপের শাস্তি তোমাকে ভোগ করতে হবে, তুমি পুলিশের কাছে ইয়া হয়ে যাও, সারেন্ডার হয়ে যাও। হয়তো এই বিষয়গুলো আমরা আগামী পর্বে দেখতে পারবো। তো চলুন এখন কথা বলি যে আগামী পর্বটি আপনারা কবে, কোথায় এবং কীভাবে দেখতে পারবেন সেই বিষয়টি নিয়ে এখন কথা বলি। তো আগামী এই নাটকের আগামী 20 নম্বর পর্বটি আপনারা পেয়ে যাবেন এই শুক্রবারের ভিতরে আপনারা পেয়ে যাবেন, বা শুক্রবার বা শনিবারের ভিতরে আপনারা পেয়ে যাবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে। আমি আবারও বলছি, এই শুক্রবারের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইগল ইসলামিক নাটক ইউটিউব চ্যানেলে দুপুর 3টায় বা 3:30টার মধ্যে আপনারা পেয়ে যাবেন এই নাটকের 20 নম্বর পর্বটি। তো এই ভিডিওটি এখানে শেষ করতে চলেছি। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে কোনো এক নাটকের আপডেট এবং রিভিউ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।